ভাই, যারা সৌদি আরবে নতুন আসবেন বা সৌদি আরবে ভ্রমণে ইচ্ছুক তাদের জন্য একটি বিশাল দুঃসংবাদ আছে। সেটি হলো, আপনারা এতদিন জানতেন যে তাকামুল সার্টিফিকেট নিয়ে একটি নৈশই চলতেছে, অনেক সময় এই পেশাগুলো অ্যাড হচ্ছে, অনেক সময় হচ্ছে না, এই ধরনের একটা প্রবলেম ছিল। কিন্তু সম্প্রতি আপনার কি করছে জানেন? বর্তমানে আপনি আজকে থেকে, আজকে ভিডিওটি পাবলিশ হচ্ছে আজকে থেকে, যারা সৌদি আরবে যাওয়ার জন্য ইচ্ছুক, লোড অ্যান্ড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস বা ক্লিনার অবশ্যই অবশ্যই তাকামুল সার্টিফিকেট লাগবে। এটা আমার কথা না ভাই, আমি গতকালকে রাত্রে, অর্থাৎ গতকালকে রাত্রে অনেক রাত হয়ে গেছে, যার কারণে ভিডিওটি শুট করতে পারি নাই, আজকে শুট করলাম। যারা এখন থেকে সৌদি আরবে আসবেন অবশ্যই তাকামুল সার্টিফিকেট লাগবে লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস বা ক্লিনার এই ভিসার ক্ষেত্রে। এইটা কিন্তু আগে সংযুক্ত ছিল না, যে তাকামুল সার্টিফিকেটের ওয়েবসাইটে সংযুক্ত ছিল না, এটা নতুন করে সংযুক্ত করছে। এই খবরটা আমি লালমাটিয়া অফিস থেকে নিয়েছি, এজেন্সি আমাকে জানিয়েছে বর্তমানে এটা সহ অ্যাড করে দিছে। এখন থেকে যাইতে হলে আপনাকে তাকামুল সার্টিফিকেট দিয়ে লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস যে বা ক্লিনার আছেন তাদেরকে তাকামুল সার্টিফিকেট দিয়ে সৌদি আরবে আসতে হবে। এই বিষয়টা কিন্তু কিছুদিন আগেও ছিল না, তারা কিন্তু এই দুইটা পেশার মধ্যে বাহিরে রাখছিল, কিন্তু বর্তমানে এটা অ্যাড করে দিছে। আমি আগের ভিডিওতে আপনাদেরকে জানাইছিলাম যে তাকামুল সার্টিফিকেট লাগবে না লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিসে, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে জানালাম যে লাগবে। কারণ হলো এটা বর্তমানে অ্যাড করে দিচ্ছে। আপনি যদি ইনজাস নাম্বার, সৌদি আরবের ইনজাস নাম্বারও চেক দেন, তাদের যে ওয়েবসাইটের সিরিয়াল সেইখানেও কিন্তু আপনি এই পেশাটা দেখতে পারবেন। তো এটা আমি এইমাত্র জানতে পারলাম, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রিয় দর্শক, যারা সৌদি আরবে আসবেন, এটা অবশ্যই সৌদি আরব যারা আসতে চাচ্ছেন তাদের জন্য দুঃসংবাদ বা ব্যর্থতাই বলতে পারেন এক ধরনের। কারণ হলো এতদিন এই জিনিসটা ছিল না যে এই দুইটা পেশা কিন্তু সৌদি আরবের সবচেয়ে কাজের মধ্যে, মানে সবচেয়ে নিম্নমানের কাজ বা বলতে পারেন যে সবচেয়ে সস্তা মূল্যের কাজ, যেটা আপনি সচরাচর এই ধরনের কোনো ট্রেডিং এর প্রয়োজন পড়ে না, নর্মালি ভাবে আসা যেত, নর্মালি ভাবে কাজ করা যেত, কিন্তু সেইগুলো তো এখন তাকামুল সার্টিফিকেট অ্যাড করে দিচ্ছে। এতে কিন্তু অনেক প্রবাসীরা হয়রানির শিকার হবেন। বিশেষ করে এই পেশাতেই কিন্তু সৌদি আরবে বেশি সংখ্যক লোক বাংলাদেশি এসে থাকেন, সেক্ষেত্রে তাদের জন্য একটা বিশাল দুঃসংবাদ। কারণ এইটা এক ধরনের হয়রানি, দেখতেই পারতেছেন কতদিন যাবত এই হয়রানিটা চলতেছে তাকামুল সার্টিফিকেট নামে, সেটা কিন্তু এখন আরোটা বেড়ে গেল। তাই আমি বলতে পারি যে তাকামুল সার্টিফিকেট লোড আনলোড এবং অফিস ফ্যাসিলিটিস যে অ্যাড করছে, সেটা অবশ্যই যারা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য দুঃসংবাদ। কিছু করার নাই প্রিয় দর্শক, এখন থেকে আপনি যদি সৌদি আরবে আসতে চান তাহলে এই দুইটা পেশাও অন্যান্য পেশার মতোই আপনাকে তাকামুল সার্টিফিকেট দিয়ে আসতে হবে। তো বর্তমানে আমরা যতটুকু বুঝতে পারছি যে সৌদি আরবে আপনি বর্তমানে যে কোনো বিষয়ে আসেন না কেন, একমাত্র ডোমেস্টিক ওয়ার্কার বাদে সব ভিসাতেই তাকামুল সার্টিফিকেট লাগবে, এক ধরনের বাধ্যতামূলক হয়ে গেছে। তাই যারা ভিসা তুলতে চাচ্ছেন বা ভিসা তুলতে আগ্রহ, এই বিষয়টা যারা জানতেন না, আশা করি এখন থেকে জানতে পারতেছেন। মাথায় রাখবেন, তাকামুল সার্টিফিকেট আপনাদের লাগবে লোড আনলোড বা অফিস ফ্যাসিলিটিস এই ভিসার ক্ষেত্রে। তো এ বিষয়ে যদি আরো আপনাদের কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।